নমস্কার বন্ধুরা, Piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা তেলাপিয়া মাছ আর বাটা মাছ একসাথে নিয়ে এসেছে। তেলাপিয়া মাছ ও বাটা মাছ আমি একসাথে আজকে ঝোল করব। আর এই গরমে এইভাবে ঝোলটা করলে দুর্দান্ত লাগবে। দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগবে না। তাহলে চলো মাছগুলো আগে কেটে নিই। আর এখানে মাছ কাটার জন্য আমি ছাই নিয়ে এসেছি। ছাই ছাড়া মাছগুলো কাটতে কিন্তু খুব অসুবিধা হয়। গ্রামে বাড়ি তাদের তো কোনো অসুবিধা নেই মাছ কাটতে, কিন্তু যাদের শহরে বাড়ি তাদের কিন্তু মাছ কাটতে খুব অসুবিধা হয়। তাহলে আগে মাছটা কাটা সহ আমি আজকে রান্নাটা করবো। ভিডিওটা তোমরা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার এরকম ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি কিভাবে মাছটা রান্না করছি চলো দেখে নেওয়া যাক। তেলাপিয়া মাছটা দেখো কত বড়। এবার আমি একটুখানি ছাই মাখিয়ে নিলে কি হয়, হাতের থেকে পিছল খায় না। আর ছাই ছাড়া কাটতে গেলে মাছটা কিন্তু হাতের থেকে পিছল খায়। আজকে মাছ কাটতে চলে এসেছি আমাদের বাড়ির পেছনের বাগানে। আর বাগানে দেখো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড গরম পড়েছে কিন্তু, তাই চলে আসলাম বাগানে মাছটা কাটতে। আর রান্নাঘরে বসা যায় না, রান্নাঘরের উপরে তো সেরকম গাছপালা নেই, পুরো রোদটা রান্নাঘরের উপরেই পড়ে। মাছের এই নোংরাগুলো বের করার সময় সাবধানে কাটবে, না হলে মাছের পিত্তটা কিন্তু গলে গেলে একদম তেতো লাগবে, তখন মাছটা খেতে ভালো লাগবে না। এবার মাছের কানকুয়াগুলো আমি হাফ কেটে বাদ দিয়ে দেবো। এবার মাছের দেখো এই ঠোঁটের নিচ থেকে ফুলকাটা কেটে বাদ দিয়ে দেবো। এই ফুলকার মধ্যে কিন্তু প্রচুর নোংরা থাকে, ওটা ভাজতে গেলে কিন্তু অনেকটাই তেল লাগে। এই মাছটা আমি এখন 2 পিস করে নেব। এই দেখো মাছের ভিতরে ডিম হয়ে গিয়েছে। আমি এই বাটা মাছগুলো কেটে নিচ্ছি। সব মাছের মধ্যে কিন্তু অল্প অল্প করে আমি ছাই মাখিয়ে নিচ্ছি। তোমরা কিভাবে মাছ কাটো অবশ্য কমেন্ট করে জানিও। কিন্তু এটা ছাই ছাড়া আর এক রকমভাবে কাটা যায়, ওইটা আর একদিন তোমাদের সাথে শেয়ার করব। আমাদের গ্রামের বাড়িতে যারা কাঠে রান্না করে তারা তো খুব সহজেই ছাইটা পায়, আর যারা শহরে বা গ্যাসে রান্না করে তাদের বাড়িতে কিন্তু ছাই থাকে না। তাদের জন্য আর একদিন তোমাদের সাথে শেয়ার করবো যে ছাই ছাড়া মাছ কিভাবে কাটতে হয়। বাটা মাছগুলি আমি আর পিস করব না, এরকমই আস্ত রাখবো। একইভাবে সব মাছগুলো আমি কেটে নেব।
বন্ধুরা, সব মাছগুলো কাটা হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমি ধুয়ে নিয়ে তারপর রান্নাঘরে যাচ্ছি। তোমরা কিন্তু কেউ চলে যেও না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে রান্নাটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে।
বন্ধুরা, মাছটা নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এবার মাছের মধ্যে আগে হলুদ লবণটা মাখিয়ে নেব। এখানে আমি হাফ লেবু নিয়েছি, এই লেবুর রসটা মাছে দিয়ে দিলাম। এই গরমে একটুখানি লেবুর রস দিয়ে দেবেন, মাছটা ভাজা সুন্দর হবে আর মাছের ঝোলটা খেতেও ভালো লাগবে। এর সাথে আমি হলুদ নিয়ে নিলাম, লবণ নিয়েছি। হলুদ লবণ ও লেবুর রসটা একসাথে ভালো করে মাখিয়ে নেব। গরমে আজকে আমি খুব হালকা পাতলা রান্না করব। আর এইভাবে রান্না করলে আমাদের শরীরও কিন্তু খুব ভালো থাকবে। খুব বেশি তেল মশলা কিন্তু খাওয়া উচিত না এই গরমের মধ্যে। এখানে হলুদ লবণ ও লেবুর রসটা ভালো করে মেখে নিয়েছি। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, নাহলে মাছটা নিচে দিয়ে লেগে যেতে পারে। এখানে তেলটা গরম হয়ে গিয়েছে, এবার একে একে মাছগুলো দিয়ে দেবো।
এখানে সব মাছ একসাথে ভাজবো না, একসাথে ভাজতে গেলে মাছগুলো ভেঙে যাবে। এক পিঠ ভেজে নিয়েছি, এবার উল্টে এই পিঠটাও ভেজে নেবো একইভাবে। এই সময় উনানে আগুনটা কিন্তু আমি মিডিয়াম দিয়ে দিই, খুব বেশি জোরে দেবেন না, তাহলে মাছের উপর দিয়ে ভাজা হবে, ভেতর দিয়ে কাঁচা থাকবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এইভাবে আমি সব কটা মাছ ভেজে নেব। এখানে আমি একসাথে সব মাছগুলো ভেজে নিয়েছি, আলাদা করে তোমাদের দেখালাম না। একইভাবে কিন্তু তোমরা মাছটা ভেজে নেবে। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে আমি আর তেল দেবো না, এই অল্প তেলেই কিন্তু আমি রান্না করবো। এখানে দেখো লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি আর একইভাবে আমি পটল কেটে নিয়েছি। এবার আলু ও পটলগুলো একসাথে ভেজে নেব। আর পটলটা কিন্তু পুরো ছোকা ছাড়িনি, অল্প অল্প ছোকা রেখেছি। এবার এর মধ্যে আলু নিয়ে নিলাম, এর সাথে পটলগুলো নিয়ে নিলাম। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর 1 চামচ আমি হলুদ নিয়ে নিয়েছি। এখন হলুদ ও লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে আমি 3 থেকে 4 মিনিট ভেজে নেব। এখানে আমি একসাথে আলু ও পটলটা ভেজে নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে কিন্তু আলাদা ভাজতে পারো, কিন্তু আলাদা ভাজলে একটু সময় বেশি লাগবে। এই আলু ও পটলটা ভাজতে ভাজতে আমি একটা মশলা রেডি করে নেব। বন্ধুরা, আমি 9টা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে দেবে। আজকে কিন্তু কোনো গুঁড়ো মশলা আমি ব্যবহার করব না। এর সাথে আমি 3 কোয়া আদা নিয়েছি আর 1 চামচ জিরে নিয়েছি। এই 3টে মশলা একসাথেই বাটবো। প্রথমে আদাগুলো এরকম একটু থেতো করে নিলাম, তাহলে আমার বাটতে কিন্তু সুবিধা হবে। এবার আমি জিরের মধ্যে অল্প জল দিয়ে পাটার মধ্যে বাটবো। আর পাটায় মশলা যতটা মিহি হয়, মিক্সচারে আমরা মাঝে সাঝে করি, কিন্তু মশলাটা ততটা কিন্তু মিহি হয় না।
এখানে মশলাটা বাটা হয়ে গিয়েছে, এবার একটা বাটির মধ্যে তুলে নেব। দেখো এটা হলো সুপারি খোল। এই খোলটা দিয়ে মশলাটা নিলে অনেক সময় দেখা যায় এই গরমের মধ্যে হাতে একটু লঙ্কা বাটা লাগলে কিন্তু খুব জ্বালা পোড়া করে, আর এই সুপারি খোলের সাহায্য করলে কিন্তু একটুও জ্বালা পোড়া করবে না। আর মশলাটা দেখো যতটা মিহি হয় মিক্সচার কিন্তু ততটা মিহি হয় না, বাটা মশলা স্বাদে কিন্তু আলাদা হয়। মশলাটা করতে করতে এখানে আলু ও পটলটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার যে মশলাটা আমি রেডি করেছি মশলাটা আমি নিয়ে নিলাম। বাটির গায়ে হালকা মশলা লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে অল্প জল নিয়ে নিয়েছি। এর সাথে একটা মাঝারি সাইজের টমেটো কুচি নিয়েছি। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এই লবণটা দেওয়াতে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হবে আর মশলার সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এর সাথে হাফ চামচ আমি হলুদ নিয়েছি। এবার এখন কিন্তু জল দেবো না, জল ছাড়া আমি মশলা ও টমেটোটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এখানে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দেবো, তাহলে মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হবে। 1 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো মশলাটা কিন্তু কষানো হয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। এবার আরেকবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এই জায়গায় আমি একটু গরম জল দিয়ে দিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করো গরম জল দিতে। গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর ঠান্ডা জল দিলে আলু পটলটা কিন্তু শক্ত থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এবার জলটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে আমার একটু লবণ কম হয়েছে, তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। অবশ্যই এই সময় তোমরা একটু চেক করে নেবে। এবার ঝোলটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। 5 মিনিট জাল দিয়ে নিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। এবার এই জায়গায় আমি একে একে মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নেবো, খুব জোরে কিন্তু নাড়বো না, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। আর মাছ ভেঙে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এখন কিন্তু খুব বেশি ফোটাতে হবে না, কারণ মাছটা ভাজা রয়েছে আর এদিকে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, তাহলে মাছের মধ্যে ঝোলটা ঢুকে যাবে। মাছের ঝোলটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিলাম। আজকে আমার এই বাটা মাছের পাতলা ঝোল তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখতে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে।